Nine point two মূল নিয়ম। ডিফারেন্সিয়েশনের যতগুলি সূত্র আছে সবগুলি সূত্রই তো প্রমাণ করতে হয়, আর প্রত্যেকটা প্রমাণকে বলে এক একটা মূল নিয়ম। এই প্রমাণ থেকে একটা প্রতি বছর পরীক্ষায় আসবেই। সো আমরা চলো প্রমাণ করি, অর্থাৎ মূল নিয়ম করি। যেমন একের একে কি আছে, এক্সের সাপেক্ষে মূল নিয়মে সাইন এক্সের ডিফারেন্সিয়েশন করো, অন্তরীকরণ করো বা অন্তরক সহগ করো বা অন্তরজ নির্ণয় করো। সিস্টেম হলো কি, মূল নিয়ম করতে গেলে প্রথমেই যাকে মূল নিয়ম করতে হবে ধরে নিতে হবে এফ এক্স ইকুয়াল টু ওই জিনিসটা। তাহলে আমরা ধরবো, ধরি এফ এক্স ইকুয়াল টু এই সাইন এক্স, কারণ সাইন এক্সটা আমরা মূল নিয়ম করব। এখন দেখো মূল নিয়মের মূল সূত্র যেটা, এটা সকল সূত্রের প্রমাণই এটা কাজে লাগবে। সো আমরা এটা প্রথমে একবারে মুখস্থ করে নিব। কি, ddx f x equal to limit h tends to zero f of x plus h minus f x by h. এখন দেখো এফ এক্সের মান আমি এখানে বসাবো, কিন্তু এফ অফ এক্স প্লাস এইচের মান কোথায় পাবো? সো আমার এই যে এখান থেকে বের করে নিতে হবে কি, সুতরাং f of x plus h equal to sine x, তাহলে কি লিখবো সাইন এক্স প্লাস এইচ। এখন আমরা জানি ddx f x equal to limit h tends to zero f of x plus h minus f x by h. এই সূত্রের মধ্যে এই মানগুলি আমরা বসাই দেব। চলো বসাই। তাহলে প্রথমে লিখবো ডিডিএক্স, এই যে এফ এক্স এর মান কত, sine x, sine x equal to limit h tends to zero, নিচে কত এইচ, পরে কি আছে f of x plus h, f of x plus h এর মান কত সাইন এক্স প্লাস এইচ, লেখো sine x plus h minus f x, minus f x এর মান কত সাইন এক্স। এখন বাম পক্ষে গিয়েছে ডিডিএক্স সাইন এক্স, এটার মান তো আমরা নির্ণয় করব, এটা লেখার দরকার নেই, আমরা এখান থেকে লিখবো equal to limit h tends to zero h, এইচটাকে আমরা এখানে নিচে লিখে দিলাম। এবার এটাকে যদি তুমি সি ধরো, এটা হবে কি ডি, তাহলে ফর্মুলা জানা ত্রিকোণমিতির sine C minus sine D, সূত্র কি two cos C plus D by C মানে এক্স প্লাস এইচ আর ডি মানে x, C plus D divided by two into sine C minus D, C মানে x plus h minus D মানে x divided by two, h tends to zero. এই টু কসটাকে আমরা আলাদা করে দেব, two cos এ একটা এক্স এ একটা এক্স, তাহলে কি দুইটা x twice x plus h divided by two into limit h tends to zero. এই এইচটাকে আমরা এখানে লিখে দিলাম। এবার খেয়াল করে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাহলে কি থাকে sine h divided by two. এখন আমরা এই লিমিটের মান বসিয়ে দিব, তাহলে কি h tends to zero two cos twice x, এই যে এইচের মান কত zero plus zero divided by two into, একটু খেয়াল করে এখানে limit h tends to zero sine উপরে যা আছে উপরে কত আছে এইচ বাই টু, নিচে যদি এইচ বাই টু থাকে তাহলে এর মান কত হয়ে যায় ওয়ান হয়ে যায়। এই কারণে আমরা এটাকে এইচ বাই টু লিখে দিব। এইচ বাই টু সূত্র মিলানোর জন্য লিখলাম, কিন্তু টু আমি পেলাম কোথায়, এজন্য টুটাকে আমি কি করবো এখানে ব্যালেন্স করে দিব। ব্যালেন্স করে দিলে কি হয় দেখো এইটার মান কত হয়, এটা তো একটা ফর্মুলায় চলে যায়, তো ওয়ান ইন্টু ওই যে নিচে টু আছে, নিচে টু মানে কি one by two, that means half. এখন খেয়াল করো এই টু আর এই টু এ ক্যান্সেল, থাকলে হলো কস প্লাস জিরো, এটা তো ভ্যালু না, টু এ টুও ক্যান্সেল, আসলে থাকে কস এক্স। আর বাম পক্ষে কী ছিল d dx sine x. তাহলে মূল নিয়মের সাহায্যে আমরা একটা সূত্র প্রমাণ করে ফেললাম কি d dx sine x equal to cos x. আজকে থেকে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র ডিফারেন্সিয়েশনের। একের দুই, যদি f x equal to sine x হয় তবে limit h tends to zero f of x plus n h minus f x by h, এটা নির্ণয় করতে বলছে। দেওয়া আছে f x equal to sine x, আর এই রাশিটার মান বের করতে বলছে। রাশিটা আমরা লিখে নিলাম, এখন আমরা মান বসিয়ে দেবো, তাহলে কাজ শেষ। তাহলে limit h tends to zero, এই এইচ এর এইচ নিচে লিখে ফেললাম, f of x plus n h এর মান বের করতে হবে, তাহলে এখান থেকে বের করি। সুতরাং f of x plus n h equal to কী হবে সেম সাইন এক্সের জায়গায় হয়ে যাবে এক্স প্লাস এন এইচ। তাহলে আমরা কি f of x plus n h এর মান এই যে এখানে বসায় দেব, সেটা কি sine x plus n h minus আর এফ এক্স মানে তো সাইন এক্স আছেই, এইচ টেন্ডস টু জিরো, এই এইচ এর এইচ লিখে দাও এখানে, এটাকে মনে করো সি, এটাকে মনে করো d, two cos c plus d by two, c মানে x plus n h, x plus n h, c plus d, d মানে কি এক্স ডিভাইডেড বাই টু, আর হলো sine c minus d by two, c মানে কত x plus n h, x plus n h minus d মানে x divided by two, h tends to zero. এই টু কসটাকে আমরা আলাদা করে দিই, two cos এ একটা এক্স একটা এক্স, তাহলে কত দুইটা x plus n h divided by কত two into limit h tends to zero, এইচটাকে আমরা এখানে লিখে দিব minus x plus x cancel, তাহলে কি থাকে sine n h divided by two. এখন এই লিমিটের মান বসে দেবো টু কস টু কি twice x plus n h, n into h, h H এর মান কত জিরো ইন্টু, একটু আমরা খেয়াল করি, আমরা সবাই লিমিটের সেই সূত্রটা জানি কি limit x tends to zero sine x by x হলে ওয়ান হয়, মানে উপরে যা আছে সাইনের সাথে নিচে যদি তাই হয় তাহলে এর মান ওয়ান হয়ে যাবে। উপরে কি আছে এন এইচ বাই টু, নিচে আছে শুধু এইচ, তাহলে আমি কী করি সূত্রে নেওয়ার জন্য এন দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করি। এবার দেখো তো উপরে যা আছে নিচে তাই হয়ে গেল না। এখন আমাদের কি বেশি লিখে ফেললাম সূত্রে নেওয়ার জন্য এন বাই টু বেশি লিখে ফেললাম না, তো এন বাই টুটাকে আমি এখানে দিয়ে দিই। এখন আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। এই সূত্রটা কি limit x tends to zero sine x by x equal to one into ওই যে এন বাই টু আছে সেটা লিখে দাও এন বাই টু। এখন টু এ টু এ ক্যান্সেল, তাহলে আমরা কি লিখতে পারি এই এনটাকে সামনে নিয়ে আসতে পারি কস নিচে two twice x plus zero equal to n into cos twice x divided by two, two a two a cancel equal to n into cos x। এটাই আমাদের অ্যান্সার। একের তিন মূল নিয়মে সাইন এন এক্স এর অন্তরক সহগ নির্ণয় করো, অর এক্স এর সাপেক্ষে মূল নিয়মে sine twice x, sine a x, sine m x এর Differentiation বা অন্তরীকরণ বা অন্তরক সহগ বা অন্তরজ নির্ণয় করো। আমরা যেই সমাধানটাই করি না কেন প্রথম ধরে নিতে হবে, মনে করো আমরা কোনটা করতে পারি সাইন এ এক্স এর মূল নিয়ম করবো, তাহলে কি লিখবো f x equal to sine a x, sine a x. এখন আমরা সূত্রের মধ্যে মানগুলি বসে দিব, বা ডিডি এক্স, দেখো f x equal to sine a x, sine a x equal to limit h tends to zero, এইচটাকে আমরা নিচে লিখে দিলাম f of x plus h, কিন্তু আমার আছে এফ এক্স, তো এটা বের করে নিই। সুতরাং f of x plus h equal to sine, যে জায়গায় তোমরা সবাই ভুলটা করো সেটা ভালোভাবে দেখে নাও, এখানে এক্স মানে সাইন এ এক্স, তার মানে কি এক্স এর সাথে গুণাকার আছে, খেয়াল করো। এখন যদি আমি এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসাই এক্স প্লাস এইচ বসাই। এটা কিন্তু আমার এই মুহূর্তে এক্স, কিন্তু এক্সের সাথে গুণাকার আছে, এই গুণটা আমাকে দিতে হবে। তোমরা যে ভুলটা করো এই ব্র্যাকেটটা দাও না, না দিয়া এক্স প্লাস এইচ লিখে ফেলে, এটা লিখলে কিন্তু হবে না, কারণ এইটাই পুরোটার সাথে গুণ আকারে থাকবে। তো আমরা কি করতে পারি, গুণটা করে দিলে সাইন এ দিয়ে গুণ করলে কি হবে এ এক্স প্লাস এ দিয়ে এইচ গুণ করলে এ এইচ। তো আমরা বলতে পারি f of x plus h equal to sine a x plus h. তাহলে f of x plus h এর মানটা এখান থেকে বসাই দিব কি sine a x plus h minus f x, R F x মানে সাইন এ এক্স। এখানে বাম পক্ষে আমার কি আছে d d x sine x, এই জিনিসটার মানটা আমরা আসলে বের করবো, তাই না? Limit h tends to zero, h এর এইচটা এখানে লিখে দাও। এবার খেয়াল করো এটাকে যদি তুমি সি ধরো তাহলে এক্সটা কী হবে ডি হবে না? তাহলে একটা ত্রিকোণমিতির ফর্মুলা হয় দেখো sine C minus sine D, আর আমরা জানি সাইন সি মাইনাস সাইন এর ফর্মুলা কি two cos C plus D by two. C মানে কি এটা কিন্তু x plus h, C plus D মানে x plus D divided by two into sine C minus D, C মানে কি x plus h minus D মানে কি এক্স ডিভাইডেড বাই টু। এখানে minus x plus x cancel, এই টু কসটাকে আমরা আলাদা করে দেব, টু কস একটা এক্স একটা এক্স, তাহলে কি হবে দুইটা x plus a h divided by two into limit h tends to zero. উপরে কি আছে খেয়াল করো, উপরে আছে sine a x by two a h by two, আর নিচে শুধু এইচ ইকুয়াল টু, এবার এই লিমিটের মানটা আমরা বসে দেব two cos two a x plus a h, খেয়াল করো এইচ এর মান কত জিরো, তাহলে এ এইচ, এইচ এর মান জিরো বসে দাও, zero divided by two into, এবার আমরা একটা ফর্মুলা খেয়াল করি, limit h tends to zero, সাইনের সাথে উপরে যা আছে নিচে যদি তাই থাকে তাহলে তার মান ওয়ান হয়ে যাবে। উপরে আছে কি এ এইচ বাই টু, কিন্তু আমার তো শুধু এইচ, আমরা কি করে ফর্মুলায় নেওয়ার জন্য এ দা গুণ করব টু দা ভাগ করব, তাহলে এ বাই টু বেশি লিখে ফেললাম কেন, উপরটার সাথে নিচেরটা মিলানোর জন্য, তাই না? তাহলে বেশি লিখে ফেলছি কি a by two, a by two এখানে দিয়ে ব্যালেন্স করে দিই, তাহলে এটা এটা কাটলে ওই যে এইচই থাকে, তাই না? তাহলে সুবিধাটা হলো কি এটা একটা ফর্মুলায় চলে গেল, খেয়াল করো তো limit x tends to zero sine x by x equal কত ওয়ান, আর ওই যে ইন্টু এ বাই টু এটা এখানে লিখে দাও এ বাই টু, এখন two a two a cancel equal to এই এটার সামনে নিয়ে আসো, আর কস কত টুয়াইস এক্স কারণ এ ইন্টু জিরো মানে জিরো, জিরো যোগ করলে তো এইটাই হয়, তাই না? নিচে শুধু টু, আর two a two a cancel, equal to a cos x. আর আমাদের বাম পক্ষে কী ছিল? বাম পক্ষে ছিল ডিডিএক্স sin x. এটা হলো ডিফারেন্সিয়েশনের খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা সবাই মুখস্থ করে নেবে। এখন এই সূত্রের মধ্যে একটা জিনিস শিক্ষণীয়, সেটা কি? D dx sine x equal to a cos x formula. ভালো কথা। এখন এই এক্সের সাথে এটা কি? এটা কিন্তু যে কোনো একটা ধ্রুব সংখ্যা। তাহলে আমরা সূত্রের মাধ্যমে কি পেলাম? যদি মুখস্থ করতে চাই যে ডিডিএক্স sin x মানে cos x, আমি যদি এটাকে এক্স মনে করি, খেয়াল করা, তাহলে এটা এক্স। তাহলে আমরা তো সূত্র একের এক নম্বরটা পড়েছিলাম, কি পড়েছিলাম? যে ডিডিএক্স sin x মানে cos x। এখন এটাকে যদি এক্স ধরো, ডিডিএক্স sin x মানে cos x, কিন্তু এই যে এটা তো এক্স না, এই এক্সের সহগ হচ্ছে একটা ধ্রুব সংখ্যা, তখন এই ধ্রুব সংখ্যাটা দিয়ে এখানে জাস্ট গুণ করতে হয়। অনুরূপভাবে আমরা আরও লিখতে পারি, যেমন ডিডিএক্স sin ধরো থ্রি এক্স, হ্যাঁ, তাহলে এটা কি লিখবা? এটার মনে করবা এক্স, তো ডিডিএক্স sin x মানে কি? cos x, cos x। কিন্তু দেখো এক্স কিন্তু এক্স না, এক্সের সাথে একটা ধ্রুবক গুণাকারে আছে, সেটাকে সামনে গুণ করতে হবে। আমরা আরও লিখতে পারি ডিডিএক্স sin মনে করো পি এক্স, তাহলে এটা করলে কি হবে? এটাকে আমরা এক্স মনে করব, ডিডিএক্স sin x এর ফর্মুলা কি? cos x, কিন্তু এটা তো এক্স না, এক্সের সহগটা একটা ধ্রুব সংখ্যা, সেটা গুণ হয়ে যাবে। যেমন আরও আমরা লিখতে পারি d dx sine twice x, এই টুয়াইস এক্সকে আমরা এক্স ধরবো, তাহলে ফর্মুলা কি? ডিডিএক্স sin x মানে cos x, cos x, কিন্তু এটা তো এক্স না, এক্সের সহগ একটা কি ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যাটা দিয়ে জাস্ট গুণ হয়ে যাবে। আমরা আরও লিখতে পারি d dx sine m x, তাহলে এটাকে আমাদের এক্স, তাহলে ডিডিএক্স sin x মানে কি? cos x, এই cos x। না অনেকে কোশ্চেন করতে পারো যে স্যার ধ্রুব সংখ্যা বুঝবো কীভাবে? যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন সে ছাড়া সবাই ধ্রুবক। এখানে ডিডিএক্স মানে কি? এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, কিন্তু এটা কি এক্স না, অতএব এটা একটা ধ্রুবক, এই ধ্রুবকটা দিয়ে গুণ হয়ে যাবে। এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তাহলে এটা কি টুটা কি এক্স না, তাহলে টু একটা ধ্রুবক। এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তাহলে পি তো আর এক্স না, এই জন্য এটা ধ্রুবক। একইভাবে থ্রিও একটা ধ্রুবক, ইত্যাদি আমরা যত ইচ্ছা ততই লিখতে পারি অঙ্কের প্রয়োজনে।